মাত্র 50 টাকা নীল পালিশ আপনারা পেয়ে যাচ্ছেন। মিসেন অ্যান্ড মিসেসের নীল পালিশ মাত্র 50 টাকা। ঈদ ধামাকা অফার, ঈদ ধামাকা অফার থাকতেছে, ডিসকাউন্ট অফার মাত্র 50 টাকা। মিসেস অ্যান্ড মিসেসের নীল পালিশ, মিসেসের নীল পালিশ মাত্র 150 টাকার জায়গায় মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন, 100 টাকা, সরি 100 টাকা। তারপর এখানে আরও আছে, এখানে একটা নীল পালিশ আছে, এটাও কিন্তু 100 টাকা, 150 টাকা নীল পালিশ মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন। নিচে যে নীল পালিশগুলো আছে দেখতে পাচ্ছেন, এই নীল পালিশগুলো মাত্র 50 টাকা, রেভলিউশন ব্র্যান্ডের। এখানে একটা নীল পালিশ আছে, এটার দাম রাখা যাবে 200 টাকা। এখানে একটা নীল পালিশ আছে, এই যে 200 টাকা, এটা কিন্তু অরিজিনাল নীল পালিশ মাত্র 200 টাকা। ভিউয়ার্স, আপনাদের সামনে আরও অনেক অনেক নীল পালিশ আছে, আপনারা চলে আসেন। ফ্লোমার ব্র্যান্ডের নীল পালিশ আছে। তারপর এখানে আছে আরেকটা হলো ক্রিস্টাল প্যারাডাইসের নীল পালিশ আছে। তো ঈদ ধামাকা অফার তোমাদের থাকতেছে মাত্র আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট অফার 150 টাকা লিপস্টিক মাত্র 50 টাকা। এই যে নিচে যে নীলপালিশগুলো আছে এগুলোর দাম মাত্র 50 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, নিচের র্যাকের যে নীল ওগুলোর দাম 50 টাকা আর এগুলো 100 টাকা করে, মাত্র 100 টাকা। যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, নতুন ভিডিও দেখে নতুন যে প্রাইসগুলো দেখে শুনে নেবেন, এগুলো 50 টাকা। নতুন ভিডিও দেখে আপনারা অনেকজনে মানে যে আইসে দোকানের ভিতরে অনেক বলেন যে মামা এই দাম আগের দামে, এখন বর্তমানে বাংলাদেশে প্রতিটা প্রোডাক্টের দাম বেড়ে গিয়েছে। কেন? বিদেশে কিন্তু প্রোডাক্টের দাম বাড়ে না, বাংলাদেশে ট্যাক্স ভ্যাট দিয়ে প্রতিটা প্রোডাক্ট ডবল ডবল দাম বেড়ে গেছে। তো আমরা আপনাদেরকে যেটুকু সাধ্য কমে দেওয়ার জন্য অনেক চেষ্টা করি। আপনারা দোকানে আসেন, আপনাদের কষ্টের টাকা আমরাও বুঝি যে বর্তমানে যে ইনকাম হিসাবে অনেক সবারে মানে কি অনেক সমস্যা হয়ে যাচ্ছে। তো FARCY BEAUTY CONCEPT আপনাদের বিবেচনা করে, আপনাদের কথা চিন্তা ভাবনা করে আমরা কিন্তু অনেক চেষ্টা করি আপনাদেরকে মার্জিন প্রাইজে কিছু কম প্রাইজে দেওয়ার জন্য। বাকিটা আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। তো এখানে যারা আমাদের FARCY BEAUTY CONCEPT, এখানে বিউটি পার্লার প্রোডাক্ট পাওয়া যায়, মোবাইল নাম্বার। তো আমাদের এখানে আরও আছে, এখানে ফেস পাউডার, তো এখানে সিস্টেমেটের ফেস পাউডার আছে, রেভলিউশন ব্র্যান্ডের ফেস পাউডার আছে, তারপর টেকনিক্যাল হাইলাইটার আছে।
এই বারোটা আছে না, ওই যে
বিয়াস এখানে আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, ফেস পাউডার সেরা কালেকশন।
ওটা ক্রিম দিয়ে দিস তো,
তো সিস্টেমেটের ফেস পাউডারের দাম রাখা যাবে মাত্র 220 টাকা, ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি।
ওই যে ইয়ে ক্রিম, নোজ ক্রিম
তারপর বিয়াস এখানে আরও আছে তোমাদের জন্য অনেক অনেক হাইলাইটার, ফেস পাউডার, ব্রোঞ্জার, তারপর এখানে টেকনিকের ওজি ব্র্যান্ডের ফেস পাউডার আছে।
আনলে।
ওজি ব্র্যান্ডের ফেস পাউডার দাম মাত্র স্পেশাল ডিসকাউন্ট ঈদ অফার মাত্র 150 টাকা দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই নিয়ে নেবা ওজি ব্র্যান্ডের যে ফেস পাউডারগুলো। তারপর এখানে আছে তোমাদের জন্য মিলানি ব্র্যান্ডের ফেস পাউডার ডিসকাউন্ট অফার 250 টাকা দিয়ে দিচ্ছি। এখানে আরও আছে তোমাদের জন্য টেকনিকের হাইলাইটার 350 টাকা মার্কেট প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 300 টাকা দিয়ে দিচ্ছি। আর এখানে রেভলিউশন ব্র্যান্ডের হাইলাইটার আছে, দাম রাখা যাবে 650 টাকা। এখানে ভিতরে আছে তোমাদের জন্য যেই লেকমি ব্র্যান্ডের যে ফেস পাউডারটা, এটা মার্কেট 650 টাকা, আমরা দিচ্ছি 220 টাকা দিয়ে দিচ্ছি তোমাদের জন্য 220 টাকা। আজকে আমাদের দোকানটাতে যা দেখাচ্ছি তোমাদের ফার্সি কী কী থাকতেছে, হিউজ হিউজ পরিমাণ কালেকশন। ফাউন্ডেশন তো কথাই নেই, এখানে বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের ফাউন্ডেশন আছে তোমাদের জন্য। এখানে আছে তোমাদের জন্য হেলদি শপের ফাউন্ডেশন, নেভিয়ার ফাউন্ডেশন, পন্ডসের ফাউন্ডেশন আছে, তার পিকমি ফাউন্ডেশন আছে, হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের ফাউন্ডেশন আছে। তারপর যে বিও আছে এখানে আছে প্রাইমার আছে। তো এই প্রাইমারটার দাম রাখা যাবে 180 টাকা। আর এখানে যে তোমরা দেখতে পাচ্ছ যে অনেক অনেক প্রোডাক্ট আমরা ক্লিয়ার সেল দিচ্ছি ঈদ ধামাকা ধামাকা অফার দিয়ে। যারা অবশ্যই আমাদের দোকানে আসতে চাচ্ছ, আমাদের দোকানে অনলাইন নাম্বার দেওয়া দিয়ে দেবে। ডার্মা গার্ল্ডের যে এটা হলো ডার্ক ফাউন্ডেশন, এই যে ডার্মা গার্ল ডার্ক ফাউন্ডেশন দাম রাখা যাবে মাত্র 550 টাকা রাখা যাবে। তারপর যে বিওস এখানে আছে পপুলার ব্র্যান্ডের হাইলাইটার আছে, এই যে লিকুইড হাইলাইটার দাম রাখা 250 টাকা রাখা যাবে। এখানে আরও অনেক অনেক প্রোডাক্ট আছে।